Hello guys, happy Independence Day আমার তরফ থেকে সকলকেই জানাই। গাইস আজকে হচ্ছে আমি সাফানদের স্কুলে যাব, ওখানে হচ্ছে অনুষ্ঠান আছে, তো ওখানে যাব। তার সাথে আরেকটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে যে আজকে আমি ঘাটাল পাবলিকের কাছে যাব। তো এক হাতে আমি পতাকা রাখবো আর এক হাতে চকলেট রাখবো, দেখা যাক কে কোনটা নেই। আমি দেখতে চাই যে কারোর দেশের প্রতি ভালোবাসা আছে নাকি নেই, তো তার জন্য এই এই প্ল্যানটা আমি করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখনও সাফান রেডি হয়নি, ও নিচে আছে, তো চলো আমি ওর কাছে যাব। গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে সাফান নিচের থেকে রেডি হয়ে মানে ছাদে চলে এসেছে, তো ওকে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। সাফান এখানে চলে এসেছে ছাদেতে। দেখো ওর হাতে যে আঁকাটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ওদের নিজেদের স্কুল এঁকেছে, ওটা হচ্ছে ওদের স্কুল, ও এঁকেছে। তোমরা সকলেই কমেন্টে জানাও যে আঁকাটা কেমন হয়েছে। এই আঁকাটা সাফান নিজে আঁকেছে। ওদের স্কুল থেকে বলেছিল একটা এঁকে আনার জন্য কিছু, তো ও ওদের নিজেদের স্কুলটাকেই এঁকেছে। ওদের স্কুলে আজকে জমা নেবে। তোমরা হয়তো এটা ভাবতে পারো যে সাফান ও এত ছোট, এত মানে ওদের স্কুলটাকে কিভাবে এঁকে নিল। তো ওর আঁকার হাত প্রচুরই ভালো। ও যেখানে আঁকা শিখে ওখানে স্যারও বলে যে সাফানের আঁকার হাত প্রচুর ভালো। তোমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আমাদের এই পুরো রাস্তাটা, এইখানে হচ্ছে যে বিকাল, এখানে হচ্ছে বিকাল হওয়া মানেই পুরো ছেলেদের লাইন অ্যান্ড ভিড় লেগে যায়। কারণ হচ্ছে যে এই রাস্তাটার কাছে দাঁড়িয়ে অনেকে হচ্ছে যে রিলস ভিডিও বানায়, ছবি তুলে অনেক কিছু ভিডিও টিডিও বানাই, হয়তো আপলোডও দেয়, হয়তো অনেকে দেখেছো বা কেউ দেখোনি, বাট এই রাস্তাতে অনেক সবাই আসে অ্যান্ড ভিডিও বানায়, ছবি তুলে। আবার অনেকে হচ্ছে যে আমাদের যে ঘরটায় রাস্তাটাকে দেখে পুরো আমাদের ঘরে অবধি ঢুকে যায়, যে বলে এটা কি পার্ক? আমরা তখন মানে বলি যে না এটা পার্ক নয়, এটা হচ্ছে একটা বাড়ি। তখন সবাই আবার চলে যায়। তখন আবার ওই লোকগুলো বলবে, তখন বলবে যে যে তোমরা এত এরকম বাড়ি বানিয়েছো, আমরা তো পার্কই ভেবে নিয়েছি, তার জন্যই তো চলে আসছি এখানেতে। গাইস গাড়ি চলে এসছে, তো যাওয়া যাক।
চল চল চলো আমরা দুজন চল আমরা যাই।
আজকে কেউ যায়নি কেন?
কেন এর কি আর উত্তর আছে?
গেটটা লাগা। সাফান এখানে যেটা এঁকেছে ওদের স্কুলটা ওর ফ্রেন্ডকে দেখাচ্ছে, আর ওর ফ্রেন্ডটা দেখেই তো মানে সাফানকে বলছে হ্যাঁ এটা তো আমাদের স্কুল।
আমাদের স্কুলে এটা সাফান এঁকেছে, ভালো হয়েছে।
এটা সাফানদের স্কুল। আর তো চলো এখন যা যাক।
তো গাইস সাফান স্কুলে ঢুকে গেছে, তো চলো এখন আমি আমাদের যে কাজটা করবো বলেছিলাম ওই কাজটা করার জন্য যা যাক, তো চলো। তো গাইস এখানে হচ্ছে একটা পতাকার দোকান পেয়ে গেছি, তো চলো যা যাক কেনার জন্য।
বল। কটা না।
তো গাইস আমার চকলেট পতাকা সব নেওয়া হয়ে গেছে, তো চলো যা যাক।
পতাকাটা হাতে মা খুলে রাখ।
তো গাইস আমি এখানে তিনটে পতাকা কিনে নিয়েছি আর এদিকে চকলেটও কিনে নিয়েছি, তো চলো করার জন্য রেডি করা যাক। তো গাইস এক হাতে আমার আছে পতাকা আর এক হাতে আছে চকলেট, তো চলো যা যাক। একটা ছেলেকে দেখতে পেয়েছি, প্রচুর আমি এক্সাইটেড এটা করার জন্য, আর কিন্তু একটা ছেলে, তো একটু ভয়ও লাগছে, নার্ভাস লাগছে, তো চলো যা যাক। তো গাইস একটা ছেলেকে দেখতে পেয়েছি, তো চলো যাওয়া যাক। আমার এক হাতে পতাকা আছে আর এক হাতে চকলেট আছে, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন। আপনি পতাকা কেন নিলেন না, আপনি তো চকলেটও নিতে পারতেন। ও আচ্ছা। তো গাইস এই ভাইয়াটা পতাকা নিয়েছে, চকলেট লাইনি। ভাইয়া আমার দেশকে অনেক ভালোবাসে। গাইস ওইদিকে দুটো বাচ্চা মেয়ে বসে আছে, তো চলো তাদের কাছে নিয়ে যাই, তারা কি লাই দেখবো আজকে।
আমি দেশকে অনেক ভালোবাসি তার জন্য।
তো গাইস আমি অনেক মেয়ের কাছেই গিয়েছিলাম এই ভিডিওটা করার জন্য, ভিডিওটা করেওছি, কিন্তু লাস্ট দিনেই মানে লাস্ট পর্যন্ত তো মেয়েটা বলছে যে এই ভিডিওটা যেমন না আপলোড দেওয়া হয়, হয়তো এরকম আমি অনেকজনের কাছেই করেছি আর অনেকজনই বলেছে যেমন ভিডিওটা যেমন না আপলোড দেওয়া হয়। তো আমি এখন আমি আর একজনের কাছে যাব, তো একটা ছেলের কাছে, তো চলো যাওয়া যাক। তো গাইস আসো। চকলেট কেন নিলে, পতাকা কেন, পতাকাটা কেন নিয়েছো?
সবার পতাকা দিয়েছে আমার, তাই পতাকা নিলাম।
ও আচ্ছা। তো গাইস যতজনের কাছে করেছি সবাই পতাকাটাই নিয়েছে, কেউ চকলেট নেয়নি, সবাই তার নিজের দেশকেই ভালোবাসে, তো সবাই সবাই নিজের দেশকেই ভালোবাসে, কেউ চকলেট নেয়নি, সবাই পতাকাটাই নিয়েছে।
তো গাইস আমি বাড়ি চলে আসছি। তো সবাই মানে হচ্ছে যে তার নিজের দেশকে ভালোবাসে, সবাই তার নিজের দেশের পতাকাটাই নিয়েছে। আর যারা বলেছিল যে লাস্টকালে যে এই ভিডিওটা যেমন না পোস্ট হয়, তো তারাও কিন্তু পতাকাই নিয়েছিল। আর হচ্ছে যে সবাই তার নিজের দেশকে ভালোবাসে, আর I love my India. আর হচ্ছে যে এই ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্টে জানাও, আর তোমাদের আজকের দিনটা ঠিক কীভাবে কাটছে কমেন্টে তাও জানাবে। আর যে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থেকেও চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টেক কেয়ার, বাই।